লিপে এখন যদি ব্যবহার করে তাহলে তো খারাপ অবস্থা।
না না, ওই গোল্ডেন
দুই হাজার তেইশ সালে মেয়াদ শেষ হয়ে গেছে, দুই হাজার তেইশ, এটা স্পষ্ট দেখা যাচ্ছে। আপনি পরে তো দুই হাজার তেইশ লেখা আছে না, দেখেন তো। লিপে ব্যবহার করা যাবে, টেস্ট মানে ব্যবহার করা যাবে, হাতে ব্যবহার করা যাবে তো।
হাতে। জি,
এটা তো অনেক দিন আগেকার মনে হচ্ছে, তো মেয়াদ আছে দেখেন তো, দেখান আমাকে একটু।
মেয়েটা আছে স্যার।
উঠে গেছে তো সব। এই যে, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনাদের এইগুলো জুতা স্যান্ডেল কি বাইরের না দেশি?
স্যার চায়না স্যার,
চাইনা, বাইরের। এগুলো কি এমআরপি লিখে দিয়েছেন না দেননি? লিখেছেন
এটা এটা থাইল্যান্ড স্যার, আর এগুলো চায়না।
থাইল্যান্ড দুই হাজার নয়শো টাকা, দুই হাজার নয়শো টাকাটার দাম। এটা
এটা থাইল্যান্ড স্যার।
থাইল্যান্ড,
জি,
এমআরপি লিখে দিয়েছেন? কই এমআরপি নাই তো।
ওটা হয়তো পড়ে গেছে, এটা লাগাই দিয়েছিলাম তো।
হ্যাঁ,
স্টিকার লাগিয়ে দিয়েছেন না?
জি,
আপনি নিজেই স্টিকার লাগিয়ে দিয়েছেন।
দাম কত এটার?
হুম,
এটার দাম স্যার হলো আপনার ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা। আর এটার দাম কত?
জি, এটা স্যার উনত্রিশশো।
স্টিকার লাগালেন আপনি, ইম্পোর্টার আপনি নিজেই।
এটা আমাদের মা আমাদের এইতে ডিসিসি পল্লল থেকে ইম্পোর্টার।
পলওয়েল থেকে লেখা আছে আপনার ক্যাশ মেমো আছে না?
জি, আচ্ছা।
দেখি ক্যাশ মেমো দেখান।
এই জুতার ক্যাশ মেমো
পলওয়েল,
কসমেটিক্সে দেখা যাচ্ছে আপনি স্টিকার লাগিয়েছেন।
হ্যাঁ ওই যে, হ্যাঁ কসমেটিক্স মানে কোথা থেকে নিয়ে আসেন?
বুঝলে?
কসমেটিক্স স্যার আমাদের ডিসিসি মার্কেট থেকে। জি, আমনা না ভেজাল না স্যার, ওখান
সবগুলো ভেজাল প্রোডাক্ট বিক্রি করেন।
এগুলো একটু দেখাবেন তো, যে
থেকে
ওই যে দেখান,
এগুলো এগুলো
ওই পলওয়েলের ক্যাশ মেমোটা একটু দেখান।
জি
আছে আপনার কাছে না ফোন করে নিয়ে আসবেন?
না, এটা কাগজ আছে জুতা।
এটা না, আমি বলছি যে জুতার কথা বললেন,
হ্যাঁ, জুতা ম্যানেজার ম্যানেজার কই রাখছে জিজ্ঞেস করি। স্যার আমাদের ম্যানেজারের কাগজ রাখছে তো, ওনার
কাগজ নাই।
কাগজ কোথায় আছে শুনে নেন।
কাগজ আছে, ওনার কাছে আছে।
উনি কাগজ নিয়ে করেন ভালোই।
এখন উনি হাসপাতালে গেছে তো ওনার বাচ্চারে নিয়ে।
আচ্ছা দেখ, ওই বাচ্চার সহকারে কাগজ নিয়ে চলে গেছে হাসপাতালে
না, ব্যাগে আছে, আমাদের মালটা আসছে দুদিন আগে, ডিসপ্লে দিচ্ছি আমরা,
দুই দিন আগে। আচ্ছা, তাহলে এখন ওনার কাগজপত্র ওনার সাথে আছে, উনি হাসপাতালে আছেন, ওই ব্যাগ সহ নিয়ে গেছেন।
সাথে আছে, ব্যাগে আছে।
তাহলে যখন বাসায় যান তখন উনি বাসায় নিয়ে চলে যান, ওয়াশরুমে যখন যান তখন উনি এটা নিয়ে চলে যান সাথে।
না, ব্যাগ ধুয়ে না,
এইগুলো
আমাকে একটু বলেন, এই যে মনে করেন এই যে অনেক পুরাতন মনে হচ্ছে, টেস্টার মানে কি?
এটা স্যার টেস্টার,
হুম,
এটা টাচ করে দেয়, আমরা ফ্রেশ কপি দিই কাস্টমারকে।
আচ্ছা থামেন, এটা তো ব্যবহার করা যাবে তাই না?
ইউজ তো করেন উনি না?
লিপে।
লিপে ব্যবহার করা যাবে, টেস্ট মানে ব্যবহার করা যাবে, হাতে ব্যবহার করা যাবে তো।
জি জি, হাতে। জি,
এটা তো অনেক দিন আগেকার মনে হচ্ছে, তো মেয়াদ আছে দেখেন তো, দেখান আমাকে একটু।
মেয়েটা আছে স্যার।
উঠে গেছে তো সব। এই যে এটাও, এটাও দেখেন মেয়াদ, এই যে এখানে যেটি ছিল ব্যবহার করে করে লেখা একটাও নেই, কিচ্ছু পড়া যায় না, রিডেবল না।
স্যার স্যার
আপনি দেখেন তো পড়তে পারবেন? এইটা তো পড়া যায় ভাই, কিন্তু এগুলো পড়া যায় না তো।
টেস্টার তো স্যার
নষ্ট জিনিস দিয়ে টেস্ট করে নাকি?
না না, নষ্ট জিনিস না, এটা টেস্টার কোম্পানি ওদের টেস্টার এটা, বুঝছেন? আসলটা তোর মধ্যে ডেট আছে ভাইয়া,
এখন ওইটা তো মানুষের গায়ে লাগান নাকি?
হাতে টেস্ট করে তো, দেখে টেস্ট করে না, ডেট এক্সপায়ার না ভাইয়া।
যাই হোক
এক্সপায়ারি না, ডেটই নেই। তার মানে এক্সপায়ার কতদিন আগে আল্লাহ ছাড়া কেউ জানে না।
না স্যার, ডেট আছে স্যার, এটা স্যার টেস্টারের তো
ওইগুলোতে নেই, সবই একই অবস্থা।
এই যে এগুলো একটু দেখান তো, এই যে
দেখেন কোথায় যে ডেট, দেখেন ডেটের মুছে গেছে অনেক আগে।
স্যার, এটা কাগজপাতি সব আছে স্যার এটা।
আপনি বলেন তো কত ডেট ছিল এটার, কোন সালের ডেট ছিল?
এই যে স্যার, এই যে স্যার ডেট দেওয়া আছে স্যার, এই যে,
এটা কি অবস্থা স্যার? এটা তো ডেটই নেই।
আচ্ছা, এক্সপায়ারি দুই হাজার তেইশ সাল, শোনেন ওটা না, দুই হাজার তেইশ সালে মেয়াদ শেষ হয়ে গেছে, দুই হাজার তেইশ।
এই যে
এটা স্পষ্ট দেখা যাচ্ছে। আপনি পড়েন তো দুই হাজার তেইশ লেখা আছে না, দেখেন তো কি লেখা আছে, আপনি পড়েন। দুই হাজার, এটা দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ হয়েছে, এটা মেয়াদ শেষ হয়েছে দুই হাজার চব্বিশ। এই যে চব্বিশ দেখেন, ফেলে দিয়েন না দয়া করে,
না ফালাই দেবো না স্যার,
থামেন।
ওই যে ওইদিকে দেখান তো, ওইগুলো নিচে ওইগুলো।
এটাও চব্বিশ শেষ হয়েছে, এটাও চব্বিশে শেষ হয়েছে। এটা ব্যবহার করা যাবে। লিপে এখন যদি ব্যবহার করে তাহলে তো খারাপ অবস্থা।
না না, ওই গোল্ডেন
কার্ড আছে ভাই? আপনার দোকানে কোনো কার্ড আছে?
এটা আছে।
এটা কার্ড দেন, দাঁড়ান, ভিতরে আসি।
এতে কোনো ডেটই নেই, এগুলো কোনো ডেটই দেওয়া নেই।
মাছ
রিমাপা আপনাদের আপনাদের এগুলো
এটাও চব্বিশে মেয়াদ শেষ। রাখেন রাখেন, এগুলো রাখেন।
লিপস্টিকের অধিকাংশ ক্ষেত্রে আপনাদের মা ফেস মাস্ক আছে না?
এই যে এগুলো তো মেয়াদই দেয়নি,
কোথায় সেগুলো?
রিমাপা ফেস মাস্ক গুলো দেখান তো।
ফেস মাস্ক গুলো দেখান তো,
এ তো খারাপ অবস্থা তো। বলেন আপনি এখন বলেন এটা ঠিক হয়েছে কিনা।
ফেস মাস্ক এখানে নিয়ে আসেন।
এটা স্টিকারটা উঠে যে যে লেখা উঠে গেছে, স্টিকার উঠে গেছে, কিচ্ছু অবশিষ্ট নেই। আছে? নেই।
এটা কিছুই নেই।
এই এটার একই ঘটনা।
এগুলো আছে,
এক্সপায়ারি হচ্ছে দুই হাজার তেইশ সালে, দুই হাজার তেইশে।
মার্কেটিং করতে
ভেরি স্যাড।
এটা না, এমনিতে বড় যে মাস্কগুলো আছে না, সেটা দেখ।
এগুলো ফেলে দিয়েন না সব।
এগুলো স্যার এক- সব এক অবস্থা।
এটাও তেইশে মেয়াদ শেষ, দেখেন
কই আর কোথায় মাস্কগুলো?
আমি যাবোই কিভাবে, ওনারা তো সবাই এইখানেই হয়ে গেছে।
খারাপ অবস্থা, ভেরি স্যাড।
মাস্ক বলতে ম্যাম এগুলো হবে, মাস্কগুলো।
এগুলোর মেয়াদ কোথায় দেওয়া আছে? মেয়াদগুলো দেখান তো দেখি।
মেয়াদ থাকতে হবে তো, এগুলো মেয়াদ নেই।
স্যার, এটা প্রাইস দেন দেওয়া হয়েছে।
হ্যাঁ, প্রাইস গান দিয়েছেন।
এই স্যার, এক্সপায়ারি হলো পঁচিশ।
কোথায় লেখা আছে যেন?
স্যার, এখানে লেখা আছে।
কোথায় লেখা আছে একটু দেখান আমাকে।
এই যে স্যার, এখানে।
হুম,
এগুলো নাকি মেয়াদ আছে একটু দেখি তো।
কোথায় লেখা আছে?
এই যে স্যার, প্রোডাকশন ডেট দশ তেইশ, প্রোডাকশন ডেট।
থামেন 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 থামেন, ধৈর্য ধরে। কোথায় প্রোডাকশন ডেট?
এটার মেয়াদ কোথায় লেখা?
কোথায় পেলেন আপনি প্রোডাকশন ডেট? একটু দেখান দেখান, দেখি দেখি
টোয়েন্টি নাইন মার্চ দু হাজার সাতাশ এক্সপায়ারি
এই যে স্যার, এটা
কোথায় লেখা আছে।
তিন দু হাজার একুশ।
এই তেইশ দশ তেইশে মেয়াদ শেষ হয়ে গেছে।
দশ তেইশ ম্যানুফ্যাকচারিং ডেট।
কোথায় লেখা আছে ম্যানুফ্যাকচারিং ডেট? আর প্রোডাকশন ডেট কোথায় লেখা আছে? আমি তো খুঁজে পাচ্ছি না, আপনি কোথায় পেলেন? আমি তো চোখে আলহামদুলিল্লাহ ভালোই দেখতে পাই এখনো। আপনি বললেন প্রোডাকশন ডেট কোথায় লেখা আছে? বার করে ভিতর, তাহলে কোথায় লেখা আছে?
এটা কি লেখছে স্যার?
ওটা লেখা আছে যে দশ তেইশ, দশ তেইশ লেখা আছে।
দশ তেইশ।
দশ তেইশ বলতে কি বোঝায়?
কতদিন মেয়াদ থাকে এটার?
আর এটা তো স্টিকার দিয়ে বসানো।
হ্যাঁ, মেয়াদ নেই তো।